নমস্কার, Tolly Collage আপনাদের সকলকে স্বাগত। আমার পাশে যে মানুষটি বসে রয়েছেন তার নতুন ধারাবাহিক আসছে। মাতৃত্বের পর তিনি আবার নতুন করে ধারাবাহিকে যোগ দিচ্ছেন। তার নাম শুনলেই মনে হচ্ছে ভীষণ রাগী তিনি, Ragini Chatterjee. আদৌ কিন্তু সেরকম নন।
না, রাগিনী, আমি রাগিনী এটাও বলতে পারো, জোকস অ্যাপার্ট।
Sreemoyee Chattoraj Mullick আমার সঙ্গে। একদমই এইরকমই হাসি খুশি। কেমন আছো নতুন ধারাবাহিক মাতৃত্বের পর?
আমি খুব এক্সাইটেড, সুপার এক্সাইটেড। আমি যে কটা চরিত্র যখনই করি, আর আমি নেগেটিভ চরিত্র করতে খুব ভালোবাসি, কারণ নেগেটিভ চরিত্র অনেক কিছু করা যায়। তো সেই ক্ষেত্রে এই চরিত্রটা যখন আমার কাছে আসে, তখন আমি চরিত্রটা সম্পর্কে, কেন দেখো মেগা সিরিয়ালের চরিত্র তো রোজ ওয়ান লাইনার চেঞ্জ হয়, তো যখন আমি জানতে পারি যে চরিত্রটার এতগুলো শেডস আছে, চরিত্রটার একটা আলাদা যাপন আছে কিন্তু, তো আমি তো জাস্ট মানে কি বলবো, I had started falling in love with my character Ragini Chatterjee.
একদমই, মানে তুমি এর আগেও যতবার আমরা ধারাবাহিকের পর্দায় দেখেছি দুষ্টুমি করেছো, আবার দুষ্টুমি করবে।
ওই যে বললাম, ওই যে মেগা সিরিয়ালের হিরোইনের কাজ থাকে লক্ষ্যে পৌঁছানো, আর আমার কাজ হচ্ছে লক্ষ্য ভ্রষ্ট করা, এটাই আমার কাজ। কিন্তু এখানে দুষ্টুমিটা একদম অন্যরকম, দেখেছো how how করে চিৎকার করে না, ও কেন দুষ্টুমি, যদি Ragini Chatterjee দুষ্টুমি করেও থাকে কেন করছে, এটার একটা ভ্যালিড রিজন তো আছেই, দর্শকরা দেখতে পাবে।
একদম। শ্রীময়ী, তোমার কাছে যেটা জিজ্ঞাসা করার, একদম Krishvi একদম ছোট, কাঞ্চন দাও কাজে বেরোচ্ছেন, তুমিও তোমরা রিসেন্টলি ছবির কাজও তুমি শেষ করেছো, পুজোতে সেই ছবি আসবে, সবকিছু মিলিয়ে ওই ছোট্ট মেয়েকে যখন রেখে শুটিং ফ্লোরে আসছো, একটু কি মন খারাপ হচ্ছে?
দেখো আমার তো মন খারাপ হয়, আমি খুব ঘরোয়া তো, আমি খুব সংসারী, আমি খুব সংসার করতেই পছন্দ করি। আমার একমাত্র আমার ওই কাছের প্রিয়জন মানুষগুলোকে নিয়ে আমার জগৎ। তো যখন আমি প্রথম কাজের অফারটা পাই তখন ওর মানে 3 মাস, তো তখন আমি বলেছিলাম আমি কাজটা করব না, কারণ 6 মাসের আগে করব না, কারণ ও রোজ কিছু না কিছু করছে। মানে ও যদি এখন ধরো ঘুমোচ্ছে, ও যদি ঘুম থেকে উঠে মুখ থেকে লালও পড়ছে, ওটাও আমার খুব মিষ্টি লাগে। কিন্তু বলে না হাতের লক্ষ্মী পায়ে ঠেলতে নেই, কাঞ্চনই আমাকে বুস্ট আপ করলো, দেখ আজ নয় হয় কাল তোকে কাজে যেতেই হবে, এটা তোর রুজি রুটির জায়গা। তো আমিও ভাবলাম যে আমাদের কাছেও যেটা বলছিলাম একটু আগে, যে কাজ তো আসে না, যেখানে দেখো আমি একটা বাচ্চা হয়েছে সদ্যজাত, সিজার হয়েছে, একটা শারীরিক গঠনের পরিবর্তন হয়, সব কিছুকে উপেক্ষা করে যখন এত বড় একটা হাউস, প্রডিউসাররা, চ্যানেলরা এত বড় একটা চরিত্র কথা আমাকে ভেবে তারা মাথায় রেখেছে আর কি, লিখেছে, তখন আমার মনে হয় আমার করা উচিত। কোথাও কাজের প্রতিও তো আমি কমিটেড, এটাও তো আমার ভালোবাসা। Krishvi তো বড় হচ্ছে, Krishvi তো আমার একটা অঙ্গ। তো Krishvi এটাই দেখে বড় হবে যে তার মাও কাজে যায়, বাবাও কাজে যায়, যাতে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে। ও যাতে ভবিষ্যতে আমি বিয়ে, আমি বাচ্চা, আমি এসব নিয়ে ভাবি না। একটা সময় তো প্রত্যেকেই কোথালে তো বলবে তুমি কেন করলে, কিন্তু আমার মনে হয় নিজের পায়ে নিজে দাঁড়িয়ে কাজটা করা, এটাই হচ্ছে নারীর আসল বৈশিষ্ট্য।
মানে Krishvi ছোট থেকেই সেটা দেখেই বড় হচ্ছে, ওর অনেকটা সুবিধা হবে।
ও তো মাটির তাল, ওকে তুমি যেমন ভাবে গড়বে ও সেভাবেই বড় হবে। তো ওকে সেটা বুঝতে হবে যে বাবাও কাজে যায়, মাও কাজে যায়। বাবা শুধু ওই যে তোমার অর্থ দেবে, মা শ্রম দেবে না, আমরা জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কথা বলি। আমাদের সন্তান, আমার মনে হয় আমরা দুজনেই উভয় পক্ষ, তো বাবা দেবেই, বাবা তো ম্যাক্সিমাম দায়িত্বটাই নেবে, মা হয়ে আমারও কর্তব্য।
Thank you, আমরাও শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো যে আপনারা শ্রীময়ীকে আমি যে কটা চরিত্র প্লে করেছি আপনারা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছেন, তার জন্যই আজ আমি এখানে বসে আছি বা এক্সিস্ট করছি। আর Bullet Sarojini তে আমি আবার একটা নতুন চরিত্র নিয়ে আসছি, Ragini Chatterjee. একবার দেখবেন সিরিয়ালটি, প্রত্যেক সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় 5ই মে থেকে আসছে Star Jalsha র পর্দায়। আপনারা দেখবেন এবং আপনাদের সত্যি খুব ভালো লাগবে। ভালো লাগবে না, ভালো লাগিয়ে নিতে হবে।